আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহত্তম জগদল শুকনা মরিচের হাটে। তো দর্শক, আজকে আপনাদেরকে জানায় দেওয়ার চেষ্টা করব জগদল বাজারে আড়তদাররা কী দামে শুকনা মরিচ ক্রয় করলো। তো দর্শক, আজকে মরিচ মোটামুটি ভালোই আমদানি হয়েছে। তো তারপরেও মরিচের দাম মোটামুটি অনেক ভালোই দাম, মানে কৃষকের মুখে আর কি হাসি ফুটছে, বর্তমান ভালোই দাম পাইতেছে। কিছুদিন আগে মরিচের দাম একবারে কম ছিল দর্শক। তো এই কয়েকদিনেতে, 2-3 দিনেতে মরিচের বাজারটা প্রচুর পরিমাণে বাড়ে গেছে। আর বাড়ে যাওয়ার কারণটা হচ্ছে যে কোলেস্টোর পার্টি নামছে, এই জন্য মরিচের দামটা বাড়ে গেছে। তো দর্শক, আজকে জগদল বাজারে আড়তদাররা কী দামে মরিচ ক্রয় করলো এটা আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স প্রোপাইটার মোহাম্মদ মামুন ভাইয়ের এখানে। তো দর্শক, আজকে মামুন ভাইয়ের কাছ থেকে আমরা জানে নেওয়ার চেষ্টা করব কী দামে তিনি মরিচ ক্রয় করলেন। মামুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই, এটা কি মরিচ ভাই?
ভাই এটা চিকন শেখা মরিচ।
চিকন সেকা মরিচ।
জি
এটা কি দামে ক্রয় করলেন ভাই আজকে?
ভাই, এটা ৫৫০০ থেকে ৮০০ টাকা পর্যন্ত ক্রয় করা হয়েছে।
৫৫০০ থেকে ৮০০ টাকা পর্যন্ত।
৮০০ টাকা পর্যন্ত। বাজারটা অনেক বেশি, আমদানি কম তো।
আমদানি কম হওয়ার কারণে বাজারটা অনেক বেশি।
হ্যাঁ বেশি।
তো দর্শক, আজকে বাজার এটার ৫৫০০, ৮০০ এরকম, আমদানি কম হওয়ার কারণেই বাজারটা একটু বাড়তি। তারপরে 2-3 দিন থেকে বাজার একটু বেশি বাড়তি যাচ্ছে। বাড়তি হওয়ার কারণ বাজার হচ্ছে যে কোলেস্টোর পার্টি নামছে, তার জন্য বাজারটা একটু বেশি বাড়তি। তো মামুন ভাই, আজকে খালি এগুলা মরিচ ক্রয় করছেন নাকি?
হ্যাঁ আজকে এটা করছি, কারেন্ট মরিচ ক্রয় করা হয়েছে, তারপর আপনার চোখমুন্ডা করা হয়েছে। কারেন্টটা বাজাই এটা, হ্যাঁ হ্যাঁ, এটা এটা কারেন্ট মরিচ ভাই, এটা আছে।
কারেন্ট কি এ পাশেরটা কারেন্ট নাকি? এটা কি কারেন্ট মরিচ?
হ্যাঁ এটা ক্রয় করছে আপনার ৬,০০০, এটা ভাই করছি ৬৭০০ থেকে ৭১০০, ২০০ টাকা পর্যন্ত,
এটা কি দামে ক্রয় করছেন ভাই? ৬৭০০ থেকে
৭২০০, ৩০০, ৪০০ এরকম।
৭২০০, ৩০০, ৪০০।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কারেন্ট মরিচ, এটা কি সুন্দর টকটকে লাল, ঝনঝনে শুকনা। তো দর্শক, আপনাদেরকে তো আজকে জানা দেওয়ার চেষ্টা করলাম। তো সরাসরি মামুন ভাইয়ের কাছ থেকে আপনারা জানতে পারলেন যে কী দামে আজকে জগদল বাজারে মরিচ ক্রয় করলেন তিনি। তো দর্শক, আপনারা যদি কেউ মামুন ভাইয়ের কাছ থেকে মরিচ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। মামুন ভাই, এই পাশে যে একটা মরিচ দেখা যাচ্ছে, এটা কি মরিচ ভাই?
জি ভাই, এটা হচ্ছে চোখমুন্ডা বলে।
এটা কি চোখুমুন্দা সেকা যেটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, চোখমুন্ডা শেখা মরিচ।
আজকে এটা কি বাজার গেল ভাই?
এটা ভাই ৫৪০০, ৫০০, ৬০০ টাকা পর্যন্ত ক্রয় করছে।
৫৪০০, ৫০০, ৬০০ পর্যন্ত বেস্ট।
জি হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক, আপনারা তো মামুন ভাইয়ের কাছ থেকে সরাসরি জানতে পারলেন যে কী দামে আজকে মরিচ ক্রয় করলেন তিনি। তো দর্শক, আপনারা যদি মামুন ভাইয়ের কাছ থেকে মরিচ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। কুরিয়া কিংবা কন্ডিশনের মাধ্যমে যে কোনো ব্যবস্থাপনায় তিনি দেশের বাইরে মরিচ না দিতে পারলেও মানে দেশের যে কোনো জায়গায় তিনি মরিচ পৌঁছায় দিতে পারবেন।
১০০০ টাকা
তো দর্শক, আমরা মামুন ভাইয়ের কাছ থেকে জানিয়ে নিব যে কীভাবে তিনি মরিচ বাইরে দিতে পারবে। তো মামুন ভাই, আপনার কাছ থেকে যদি কেউ মরিচ নিতে চায় তাহলে কিভাবে মরিচ দিতে পারবেন বাইরে, মানে বাংলাদেশের যে কোনো জায়গায় যদি কেউ নিতে চায়?
ভাই। জি আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ২ টাকা কমিশন এবং রেড কার্ডে ১০০০ টাকা অ্যাডভান্স নিয়ে আমরা যে কোনো জায়গায় ইনশাল্লাহ দিতে পারবো।
তো দর্শক, তারা কেজি প্রতি 2 টাকা কমিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় তারা মরিচ পৌঁছায় থাকে। তো দর্শক, আজকে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করলাম যে জগদল বাজারে শুকনা মরিচ কী দামে আড়তদাররা ক্রয় করলো। তো দর্শক, মামুন ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় মরিচ পৌঁছায় থাকে। তো আপনারা যদি মামুন ভাইয়ের কাছ থেকে মরিচ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া মামুন ভাইয়ের নাম্বার থাকবে, তিনি বাংলাদেশের যে কোনো জায়গায় মরিচ পৌঁছায় থাকে। তো দর্শক, আপনারা চাইলেই মরিচ নিতে পারবেন কুরিয়ার কিংবা কন্ডিশনের মাধ্যমে যে কোনো ব্যবস্থাপনায়। তো দর্শক, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা অন্য কোনো হাটে। আল্লাহ হাফেজ।